এভাবে গরুর জন্য খড় কাটে দেবেন, ভুসি, তারপর হচ্ছে পানি, লবণ হালকা উপরে ছিটাই দেবেন। দেওয়ার পর খ্যার খ্যারগুলো সহ ভিজাই দেবেন, দেখবেন গরু কেমন খায়। আর এইরকম করে খাবার দিলে গরুর স্বাস্থ্য ভালো থাকে, তারপর হচ্ছে গরুর পুষ্টির চাহিদাটা ঠিক থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এরকম করে খাবার দিলে কম খাবারে গরুর পেট ভরে যায়, তাড়াতাড়ি গরুর খাবার হয়ে যায়। আর মানে খড়গুলারও সব দেয়, অন্য অন্য খাবার যেগুলো আছে ওগুলারও সব দেয়। তাই আপনারা যারা গরু পালন করেন কষ্ট মানে চেষ্টা করবেন একটু কষ্ট করার, এভাবে একটু পরিশ্রম করলে ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন ছাগলগুলা কত সুন্দর পেট উঠাইছে। এই যে এটাও পেট উঠাইছে, পেট ভরছে। তারপর হচ্ছে এটা এটা এই ছাগলটা অনেক বড় কিন্তু মানে পেটটা মোটা আর কি, একটু সময় লাগে। তবে এই খাবারগুলো খাইলে পেট এরও পেট ভরে যাবে। তো আপনারা দেখেন ছাগলগুলার স্বাস্থ্য অনেক ভালো মোটামুটি আছে। আর খাবার চাহিদা দেখেন, প্রচুর খাবার চাহিদা। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে আমি হচ্ছে নতুন, কোনো আইডিয়া নেই, জানি না, মাঝে মাঝে তো কনফিউজে পড়ে যাই, ভয় লাগে যে ঠিক রকমভাবে আমি কথাও বলতে পারি না, ভিডিও সম্বন্ধে তেমন কোনো ধারণা নাই।
যেটুকু মাথায় আইডিয়া আসে সেভাবেই করতেছি। তো আপনাদের দোয়া এবং সাপোর্ট চাই, প্লিজ আমার পাশে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর ছাগলগুলো খাচ্ছে।
এই বিলেই তো খুব পাক পাইছে লুড়া।
তো খাবার দিবি না শান্তি করি, বুঝছিস তো? ছাগলনার অভ্যাস খুব খারাপ। হয় দেখ বড় ছাগলটা আজ ভুট্টার গুঁড়ো খাইছে মা, কটায় দেখ।
কয় এলা ঘর থেকে বের করে দিনু মুইয়ে ডাকরে নিয়ে।
ওরে দাদু, আয় দেখ কটারে, আয় দেখ মুখলে মাখা ভুট্টার গুঁড়ো দিয়ে।
দুয়ার দাসে থসে খোলাই।
হ্যাঁ,
এলাই আননু মুই বেরকে মুইয়ে ঠেকে দিছে ভুট্টাকে। হাতে গেলে শুনাইছে করে। দেখেন।
দেখো দেখো এখন
আসলে ফলটা কিন্তু অতটা ভালো লাগলো না, সত্যি বলতেছি।
তোরটা বেশি নেই, খেয়ে দেখো।
মানে দেখতে যেরকম লাগে একটা আকর্ষণ, কিন্তু যখন নিলাম বা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, দেখেন মনে হচ্ছে যে অমৃত একটা, কিন্তু মানে কেমন জানি একটা লাগতেছে আর কি।
ভূত।
আর খাবো না, আর আর খাবো না, খাওয়া শেষ। শখের ফল খাইলাম। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার কিন্তু ভালো লাগলো না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।